ঈদুল আজহা সামনে রেখে প্রতিযোগিতামূলকভাবে বিভিন্ন জাতের বড় গরু লালন পালন করছেন খামারিরা। কোরবানির হাটে আনছেন প্রস্তুতকৃত গরুগুলো। এরই মধ্যে সবার নজর কেড়েছেন ফরিদপুর সদর উপজেলার একটি খামারে বত্রিশ মণ ওজনের একটি ফ্রিজিয়ান জাতির ষাঁড়। এর নাম রাখা হয়েছে সুলতান। ষাঁড়টির জন্য মূল্য নির্ধারণ করেছেন খামারি পঁচিশ লাখ টাকা। তবে এ পর্যন্ত সর্বোচ্চ আঠারো লাখ টাকা দাম উঠেছে। ষাঁড়টি ফরিদপুর সদর উপজেলার গেরদা ইউনিয়নের তাহেরা এগ্রো ফার্মস লিমিটেড খামারে পালিত হয়েছে। দু হাজার সতেরো সালে তাহেরা এগ্রো ফার্মটি যাত্রা শুরু হয় চব্বিশটি গরু নিয়ে। ফার্মটি প্রতিষ্ঠা করেন সৈয়দ নওশের আলী তাহেরা নওশের দম্পতির দুই ছেলে সৈয়দ আকিব নওশের ও সৈয়দ আবরার নওশের। বর্তমানে সাড়ে চার বিঘা জমিতে সুবিশাল পাঁচটি টিনশেড ঘরে অন্তত আড়াই শতাধিক গরু পালন করা হচ্ছে। এর পাশাপাশি শৌখিন খামারি দুই ভাই রাজস্থান থেকে আনা রেসের ঘোড়া, দুম্বা, খাসি ও বিদেশি জাতের কুকুরও পালন করছেন। রবিবার নয় জুন খামারটিতে গিয়ে দেখা যায়, এবার কোরবানির ঈদকে সামনে রেখে সতেরো থেকে বিশ মণ ওজনের বাইশটি, তেইশ থেকে পঁচিশ মণ ওজনের তিনটি সহ বিভিন্ন ওজনের একষট্টিটিরও বেশি গরু প্রস্তুত করা হয়েছে। খামারে অন্তত আটজন শ্রমিক এসব গরুর যত্ন নিচ্ছে। এই খামারে সাড়ে চার বছর বয়সী কালো রঙের সুলতানের ওজন বত্রিশ মণ, উচ্চতা সত্তর ইঞ্চি, চওড়া বিশ থেকে বাইশ ইঞ্চি। প্রতিদিন অন্তত তিনজন কর্মচারী তিন দিক থেকে দড়ি টেনে সেট থেকে বাইরে আনে গোসল করানোর জন্য। এরপর দেওয়া হয় সবুজ ঘাস। এই ফার্মের ব্যবস্থাপক আকবর হোসেন জানান, সুলতানকে প্রতিদিন অন্তত ত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি কাঁচা ঘাস খেতে দেওয়া হয়। পাশাপাশি নিজেদের প্রক্রিয়াজাতকৃত গম, ভুট্টা, ছোলা ও খেসারির ডালের ভুসি দিয়ে বানানো দানাদার খাবার খেতে দেওয়া হয়। তিনি আরও বলেন, আমরা শতভাগ প্রাকৃতিক খাবার খেতে দেই। আশেপাশে কয়েকটি গ্রামের অন্তত দুশো বিঘা জমিতে কাঁচা ঘাস লাগানো হয়েছে। এসব ঘাস কেটে এনে পশুদের খাওয়ানো হয়। এছাড়াও অন্য কোনো বিশেষ খাবার বা ইনজেকশন পশুদের দেওয়া হয় না। তাই আমাদের খামারের গরুর চাহিদা এবং যথেষ্ট সুনামও রয়েছে। মোটা তাজাকরণে কোনো ওষুধ বা স্টেরয়েড হরমোন দেওয়া হয় না বলে এক বছরের কোরবানির ঈদের জন্য প্রস্তুতকৃত গরু বিক্রি না হলে পরের বছর সেটি বিক্রি করতে পারি। খামারের মালিক সৈয়দ আবরার নওশের বলেন, সুলতানের দাম আমরা পঁচিশ লাখ টাকা চেয়েছি। অনেক ক্রেতা এসে গরুটি দেখে বিভিন্ন দাম বলেছেন। সর্বোচ্চ দাম উঠেছে আঠারো লাখ টাকা।
দু হাজার সতেরো সালে বাণিজ্যিকভাবে খামার শুরুর পর বিশেষজ্ঞদের পরামর্শ নিয়েই ফার্ম পরিচালনা করছি জানান খামার মালিক। এজন্য আমাদের কখনো লসের মধ্যে পড়তে হয়নি। গত বছর ফার্ম থেকে পঁয়ষট্টিটি এবং হাটে নিয়ে পনেরোটি সহ মোট আশিটি গরু বিক্রি করেছি। তিনি আরও বলেন, আমরা সাধারণত হাটে নিয়ে গরু বিক্রি করি না। আমাদের প্রতিষ্ঠানের নামে ফেসবুকে প্রচারণা চালিয়ে আমরা ক্রেতা পেয়ে যাই। পাশাপাশি আমাদের এখান থেকে যারা একবার গরু নিয়ে থাকেন তারা পরের বছরও আমাদের এখান থেকেই নিয়ে থাকেন। ক্রেতারা এসে নিজ চোখে দেখে গরু পছন্দ করে টাকা দিয়ে যান। তাদের চাহিদা মতো সময় ও স্থানে আমরা নিজস্ব পরিবহনে গরু ডেলিভারি দিয়ে থাকি। এই ফার্মের আরেক পরিচালক সৈয়দ আকিব নওশের বলেন, আমরা সারা বছর খাইয়ে এক একটা গরু কোরবানির ঈদের বাজারকে টার্গেট করে প্রস্তুত করি। দেখা যায় এ সময় মায়ানমার ও ভারত থেকে চোরাই পথে দেশে গরু আসে। এটা ঠেকাতে না পারলে দেশীয় খামারিদের টিকিয়ে রাখা কঠিন হবে। পাশাপাশি গোখাদ্যের দাম প্রতিনিয়ত যেভাবে বাড়ছে, এর লাগাম টানতে না পারলে কর্মী খরচ, খামার পরিচালনা সহ নানান ব্যয়ের চাপে খামার চালানো কঠিন হয়ে যাবে। সরকার একটু নজর দিলেই আমরা দেশীয় খামারিরাই দেশের চাহিদা মিটিয়ে বিদেশে মাংস রপ্তানি করতে পারব। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা সঞ্জীব কুমার বিশ্বাস বলেন, ফরিদপুরের খামারি গরু মোটা তাজাকরণে ক্ষতিকর স্টেরয়েড হরমোন ব্যবহার না করে সে ব্যাপারে আমরা সারা বছর সচেতনতা বৃদ্ধি ও নজরদারি করছি। পাশাপাশি বৈজ্ঞানিকভাবে গরু লালন পালনের প্রশিক্ষণও দেওয়া হচ্ছে। এবছর ফরিদপুরে কোরবানির পশুর চাহিদা রয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার সাতশো আটানব্বইটি। তবে জেলায় এর থেকে অনেক বেশি প্রস্তুত রয়েছে। এসব পশু ফরিদপুর ও আশেপাশের জেলার চাহিদা মিটিয়ে ঢাকা সহ চট্টগ্রামের হাটে বিক্রি করা হবে। প্রিয়াঙ্কা মল্লিক, আলোকিত টিভি, ঢাকা।